আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি Ma Deshi Murgi Khamar YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। তো দর্শক, আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে দেশি মুরগির বাচ্চা পালন সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ টিপস, যেগুলো আসলে একজন নতুন খামারি হিসেবে জানা অবশ্যই জরুরি, ঠিক আছে? তো শুরু করার পূর্বে বলি, আপনি যদি আমার ভিডিও প্রথম দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি লাইক এবং সাবস্ক্রাইব সেই সাথে ফলো দিয়ে রাখতে পারেন, কেননা আমি সব সময় দেশি মুরগি সম্পর্কিত ভিডিওগুলো আপলোড করে থাকি। তো চলুন শুরু করা যাক। তো দর্শক দেখুন, এইখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলোর বয়স আজকে হচ্ছে চার দিন, ঠিক আছে? তো চারতম দিনে দশটি বাচ্চা, মোটামুটি সবগুলো বাচ্চাই এখন পর্যন্ত সুস্থ রয়েছে। আমি আপনাদেরকে বারবার একটা জিনিস বলেছিলাম যে শীতের সময় যদি কখনো আপনি বাচ্চা ফোটান, যদিও আমি নিষেধ করি সব সময় যে শীতের সময় বিশেষ করে জানুয়ারি ডিসেম্বর এই দুই মাস বাচ্চা ফোটানো থেকে বিরত থাকবেন। তো এই দেখুন, এই যে মুরগিটা উঠে গেল, এতক্ষণ কিন্তু বাচ্চাগুলো ওর পাখার নিচে ছিল, ঠিক আছে? এটির কারণ আপনারা হয়তো অনেকেই বুঝবেন, আবার অনেকেই বুঝবেন না। যেটি যারা বুঝবেন না তাদেরকে বলি, সেটি হচ্ছে যে এই বাচ্চাগুলোর কিন্তু তাপের প্রয়োজন ছিল, ঠিক আছে? যে কারণে কিন্তু এই মা মুরগিটি এদেরকে এতক্ষণ পাখার নিচে রেখেছিল। আবার দেখেন, যেহেতু এখন ক্ষুধা লাগছে পরে চলে গেল, গিয়ে এই যে দেখেন খাবার খুঁজে খাবার খাওয়াচ্ছে। তো এখানে আর একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, বিশেষ করে যারা নতুন রয়েছেন তাদেরকে বলে, আপনারা অবশ্যই অবশ্যই দিনের বেলা একবার হলেও মুরগিকে বাচ্চার সমেত এভাবে ছেড়ে দেবেন, ঠিক আছে? একবার হলেও, যদিও শীতকাল, আমি বারবার বলছি, এখনও বলছি, যদিও শীতকাল খুব কম পরিমাণ, ঠিক আছে, খুব কম পরিমাণ। এই দেখেন বাচ্চাগুলো কিন্তু খাওয়া শিখছে ঠিক এভাবেই, যে বড় হলে কিভাবে প্রকৃতি থেকে খাবার সংগ্রহ করতে হয়। মূলত এই জন্যই আমি বলেছিলাম যে দিনের মধ্যে একবার হলেও কমপক্ষে এদেরকে ছেড়ে দেবেন, ঠিক আছে? যাতে এই মার সাথে থেকে কি কি খেতে হবে আর কি কি খেতে হবে না সেগুলো কিন্তু মা দেখায়। দেখেন মুরগি যেইখানে ঠোকর দিচ্ছে বাচ্চাগুলো কিন্তু সেটা গিয়েই মুখে নিচ্ছে, ঠিক আছে? এটি হচ্ছে মূলত এদের কৌশল। যেহেতু আপনি ছেড়ে দিয়ে পালন করবেন সেক্ষেত্রে কিন্তু এভাবে অবশ্যই দিনে একবার হলেও মা মুরগি সমেত বাচ্চাগুলোকে ছেড়ে দিতে হবে এবং আমার মতো এরকম দারোয়ান বা পাহারাদারের মতো থাকতে হবে পিছনে সবসময়। কেননা এখন আমার এলাকাতে বড় বিড়ালের উপদ্রব অনেকটা বেড়ে গেছে, বড় বড় মুরগি সমেত কিন্তু নিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে? ছোট বাচ্চা তো নাই, বড় মুরগিগুলোও কিন্তু খেয়ে ফেলছে ইদানিং, খুবই মারাত্মকভাবে আক্রমণ শুরু করছে। এই জন্য দেখেন বাড়ির মধ্যে ছেড়ে দিছি, দিয়ে চুপ করে বসে আছি, ঠিক আছে? যদি এখানে বিড়াল আসে মাঝে মধ্যে, এই জন্য প্রোটেকশন হিসেবে। তো যাই হোক, যেটি বলছিলাম যে এই বাচ্চাগুলো দেখুন, যখন তাপের প্রয়োজন হয় তখন মুরগি এদেরকে পালকের ভিতরে বা পাখার ভিতরে রাখে। আবার যখন খাবার প্রয়োজন পড়ে তখন এভাবেই দেখেন, এই যে মা মুরগিটি যেখানে ঠোকর দিচ্ছে বাচ্চাগুলো সেখানে সেখানেই যাচ্ছে, ঠিক এইভাবে এই যে দেখেন পিছনে পিছনে ঘুরছে, ঠিক আছে। তো এটি মূলত আমি আপনাদেরকে বোঝাতে চেয়েছিলাম। আবার দেখুন এদিকে কিন্তু একটু রৌদ্র চলে আসছে, এই কারণে এদেরকে দিনের বেলা কম করে হলেও এই শীতের সময় দশটার দিকে, মানে রৌদ্র না ওঠা পর্যন্ত এদেরকে কখনোই ছাড়া যাবে না। যে দেখেন, যেহেতু এখন রোদ উঠেছে এই কারণে মূলত এদেরকে ছেড়ে দিয়েছি, না হলে একদমই এইভাবেই রেখে দিতাম, বেরই করতাম না, যেহেতু রোদের প্রয়োজন আছে, ঠিক আছে। ছোট বাচ্চা হিসেবে আপনার ভিটামিন ডি কিন্তু এই রোদের তাপ থেকে কিন্তু এরা শরীরে লাগিয়ে নেয়, ঠিক আছে। এই জন্য আমি আপনাদেরকে বারবার বলছি, যদি আপনার সময় সুযোগ থেকে থাকে তাহলে অবশ্যই এরকম ছেড়ে দিয়ে পিছনে বসে থাকবেন, অথবা যদি আপনার জাল বা কোনো ঘেরা জায়গা থাকে, নেট অথবা জাল দিয়ে, তাহলে তার ভেতরে ছেড়ে দেবেন, ঠিক আছে। ছেড়ে দিয়ে এভাবে বসে থাকবেন। আশা করি প্রথম সাত দিন, আবারও বলছি প্রথম সাত দিন কিন্তু মুরগির বাচ্চার জন্য খুবই মারাত্মক একটা সময়। এই সাতটা দিন যদি আপনি একটু কষ্ট করে এদেরকে বড় করতে পারেন বা কোনো ধরনের শীত বা ঠান্ডার আক্রমণ করতে না পারে, শীত থেকে বাঁচাতে পারেন, তাহলে মোটামুটি বাচ্চাগুলো বলা যায় যে আপনার আশি পার্সেন্ট পর্যন্ত সেভ হয়, ঠিক আছে। মানে মৃত্যু ঘা যেই অনাকাঙ্ক্ষিত মৃত্যু বা রোগের কারণে ঘাত মৃত্যু, এগুলো থেকে কিন্তু আশি পার্সেন্ট মুরগি সেভ হয় প্রথম সাত দিন যদি এরা সুস্থভাবে বেঁচে থাকে, ঠিক আছে। তারপরে যদি অন্য অন্য রোগে আক্রান্ত হয় সেক্ষেত্রে সমস্যাটি হতে পারে, কিন্তু প্রথম সাত দিন খুবই ইম্পর্টেন্ট বাচ্চার জন্য। তো দর্শক এই যে দেখুন, মা মুরগিটির নখ দিয়ে মাটি আঁচড়ে আঁচড়ে কিন্তু বাচ্চাদেরকে খাবার খুঁজে দেখাচ্ছে। যদিও আমার এখানে খাবারের পরিমাণ খুবই কম, যদি এদেরকে আরও বাহিরে বা খোলা জায়গায় ছেড়ে দিতাম তাহলে অনেক বেশি পরিমাণ খাবার সংগ্রহ করতে পারত মুরগি, ঠিক আছে, এবং বাচ্চাগুলো সেগুলো খাবার খেত। দেখুন পায়ের শক্তি, পায়ের সাথে ধাক্কা লেগে বাচ্চাগুলো দূরে সরে যাচ্ছে, আবার চলে আসছে। তো আসলে বাচ্চাগুলো কিন্তু এখন মোটামুটি অনেকটাই সুস্থ এবং কি বলবো শক্তিশালী হয়ে গেছে। যে পরিমাণ বলছিলাম যে ফুটে ওঠার, আপনারা অনেকেই করেন কি একুশতম দিনে বাচ্চা ফুটলে সেটাকে নামিয়ে দেন, এটা কখনোই করবেন না। কম করে আরও একদিন রাখবেন, ঠিক আছে। বাইশতম দিনে বাচ্চাগুলোকে খাঁচা থেকে নামাবেন। তাহলে হয় কি, কিছু বাচ্চা পরে মানে একুশতম দিনে ফুটলে হয় ওই বাচ্চা আপনার সহজে তাপ পায় না, তাপ না পাওয়ার কারণে ওই দেখা যায় যে দুর্বল হয়। তো দুই একদিন পরে কিন্তু সে বাচ্চাটি মারা যায়, ঠিক আছে। তো আপনারা কি করবেন, বাইশতম দিনে, ঠিক আছে, একদিন পরে সবগুলো বাচ্চা যখন দেখবেন মোটামুটি শক্ত হয়ে গেছে, হাঁটতে পারছে, দৌড়াতে পারছে, ঠিক তখনই এদেরকে নামাবেন। আর একুশতম দিনে কিছু বাচ্চা ফুটে বের হলেও ওগুলোকে রাত্রেবেলা পানি খাইয়ে রাখবেন। তো আসলে এইভাবেই বাচ্চাগুলোকে লালন পালন করতে হয়। এটা হচ্ছে এক ধরনের টিপস বলতে পারেন, অনেকেই এই বিষয়গুলো জানেন না, সে উদ্দেশ্যে শেয়ার করা। তো এখানে আর কোনো বিষয় আমি বলবো না, যদিও যদি রোগে আক্রান্ত হয় সেক্ষেত্রে রোগের ধরন অনুযায়ী আপনি ব্যবস্থা নিতে পারেন বা মেডিসিন প্রয়োগ করতে পারেন। যেহেতু আমি কোনো ধরনের মেডিসিন প্রয়োগ করি না, একদম প্রাকৃতিকভাবে, ঠিক আছে, প্রাকৃতিকভাবে পালন করে থাকি বা উন্মুক্তভাবে, তো সেক্ষেত্রে কোনো ধরনের মেডিসিন বা টিকা কোনো কিছুই কিন্তু আমি প্রয়োগ করি না। আপনারা অনেকেই জানেন যারা আমার ভিডিওগুলো দেখেন, আমি সচরাচর এই ধরনের ভিডিও শেয়ার করে থাকি যেখানে কোনো ধরনের টিকা বা ভ্যাকসিন ইউজ করা হয় না বা করি না। তো দেখুন, এখন পর্যন্ত বাচ্চাগুলো কিন্তু সবগুলোই ঠিকঠাক আছে, কোনো ধরনের রোগে আক্রান্ত হয়নি। আর এটার মেইন যে কারণ বা ঠান্ডাজনিত যে কারণ সেটি কিন্তু আক্রমণ করতে পারেনি বাচ্চাগুলোকে। তার মেইন যে কারণ সেটা হচ্ছে বাচ্চাগুলোকে আমি সকাল দশটার দিকে বের করি এবং দেখা যায় যে বিকাল চারটা সাড়ে চারটা, যেহেতু শীতকাল চারটা সাড়ে চারটার দিকে এদেরকে কিন্তু উঠিয়ে রাখি। আবার গরমকালে কিন্তু আপনাকে এই ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে না, ঠিক আছে। গরমের সময় বাচ্চার তেমন কোনো ক্ষতি হয় না বা রোগে আক্রান্ত হয় না বা ঠান্ডাজনিত কোনো রোগ আক্রমণও করে না, সেক্ষেত্রে কিন্তু কোনো ধরনের সমস্যা হয় না, খুব সহজেই তারা বেড়ে উঠতে পারে, ঠিক আছে, গরমের ভেতর। কিন্তু শীত বাচ্চার জন্য খুবই মারাত্মক একটা সমস্যার সৃষ্টি করতে পারে আমি বলবো। তো এই জন্যই আপনারা বাচ্চাগুলোকে পর্যাপ্ত পরিমাণ তাপের ভিতরে রাখার চেষ্টা করবেন, ঠিক আছে। এই হচ্ছে আপনাদের জন্য ছোট্ট অ্যাডভাইস। তো যাই হোক দর্শক, যদি আপনাদের আরও কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। তো কথা হবে আগামীতে অন্য কোনো ভিডিও টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।